এই শানে মুস্তাফা, এটা মুস্তাফা অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান পাক আছে। একই ঘটনা আরেকখানা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত পনেরো পৃষ্ঠা, তিরমিজি শরীফ দেওবন্দ প্রিন্ট আরবি মূল ভলিউম কিতাব দ্বিতীয় খণ্ড একশত পনেরো পৃষ্ঠার মধ্যে একই ঘটনা একই রকম। এই এই হাদিসের রাবি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা খরাজা আলা উবাই আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব নামে এক ব্যক্তি, তার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, তার কাছে আল্লাহ রাসূল গেলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উবাইয়ু, আল্লাহ রাসূল গিয়ে উবাইয়ের বাড়িতে হয়তো গেছেন রাসূলুল্লাহ, গিয়ে উবাইকে ডাকতেছেন, হে উবাই, উবাই বলে আল্লাহ রাসূল ডাক দিয়েছেন। এখানে মসজিদের কথা উল্লেখ নাই, তার মানে হয়তো তার বাড়িতে, উবাইয়ের বাড়িতে হয়তো আল্লাহ রাসূল গিয়েছেন। গিয়ে আল্লাহ রাসূল তাকে ডাকতেছেন, ইয়া উবাইয়ু, হে উবাই, ওয়া হুয়া ইউসাল্লি, সে নামাজ পড়তেছিল ঘরে। কি করতেছিল? নামাজ পড়তেছিল। ফালতাফাত উবাইয়ু ফালাম ইউজিবহু, তো এই উবাই কি করছে? রাসূলুল্লাহর ডাকে সাড়া দেয় নাই, নামাজ চালিয়ে যাচ্ছে। কি করতেছে বলেন, কি করতেছে? নামাজ চালিয়ে যাচ্ছে, রসুলের ডাকে সাড়া দেয় নাই। সে বুঝতে পারছে যে রাসূলুল্লাহ ফালতাফাত, অতঃপর সে লক্ষ্য করছে নামাজের ভিতরে কি করছে, লক্ষ্য করছে কে ডাক দিল, দেখছে যে রাসূলের ডাক দিছে, তারপরে সে নামাজ চালায় যেতেছে। কি করতেছে বলেন? নামাজ চালায় যেতেছে। হুম ফালাম ইউজিবহু ওয়াসাল্লা, বলে ওয়াসাল্লা উবাইয়ু, নামাজ চালিয়ে যাচ্ছে। ফাখাফাফা, যখন সে নামাজ শেষ করলো, সুম্মাং সরাফা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজ শেষ করে এবার রাসূলুল্লাহর কাছে আসলেন। নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এসে বলতেছে ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনাকে সালাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলাইকিস সালাম, মা মানাকা ইয়া উবাইয়ু আন তুজিবুনি ইযা দাউতুকা, হে উবাই, আমি যে তোমাকে ডাকলাম, আমার ডাকে সাড়া দিতে তোমাকে নিষেধ করলো কে? আমি যে তোমাকে ডাকলাম, তো আমাকে দেখলে বুঝলে যে তুমি যে আমি তোমাকে ডেকেছি, তো তুমি তারপর কেন আমাকে আমার ডাকে কেন সাড়া দিলে না? তোমাকে নিষেধ করলো কে? আমার ডাকে সাড়া দিতে তোমাকে নিষেধ করলো কে?
তখন উবাই বলল যে ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্নী কুনতু ফি সালাত, আমি নামাজে ছিলাম। ওই যে আমি আগেই তো গল্পটা বললাম, তাই না, যে রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূলুল্লাহ এটা শুনলেন যে সে কি ছিল, নামাজে ছিল। তখন তখন ক্বালা আফালাম তাজিদ ফিমা আওহাল্লাহু ইলাইয়া, হে উবাই, তুমি কি এটা পাও নাই? তুমি কি এই আয়াত পাকখানা পাও নাই? সূরা আনফালের চব্বিশ নম্বর এই আয়াত পাকখানা তুমি কি পাও নাই? ফালাম তাজিদ, তুমি কি এটা পাও নাই? ফিমা আওহাল্লাহু ইলাইয়া, আল্লাহ পাক আমার উপরে, আমার উপরে আল্লাহ পাক যেটা অবতীর্ণ করেছেন, যে ওহী নাজিল করে দিয়েছেন যে হে ঈমানদারেরা, তোমাদেরকে ডাকা মাত্র আল্লাহ রাসূলের ডাকে তোমরা সাড়া দিয়ে দিবে। তুমি কি এটা পাও নাই? তোমার কাছে কি এটা পৌঁছায় নাই? তুমি কি আজও এই ওহিটা তুমি পাইলে না? এই আয়াত পাকখান তুমি আজও পাও নাই? যে আল্লাহ পাক এটা বলে দিয়েছেন যে তোমরা সাথে সাথে সাড়া দিবে, ডাকে সাড়া দিবে। আল্লাহ রাসূল ওখানে দেখেন সেই একই কথা পেশ করলেন না, যে তার মানে তার উচিত কি ছিল? রসুল ডাকা মাত্র নামাজ ছেড়ে দিয়ে চলে আসা। কেন? নামাজ ভঙ্গ হবে না। কারণ নামাজ যখন ভঙ্গ হয়ে যায় আগের রাকাত গুলো বাদ হয়ে যায়। এক কথায় নামাজ যখন ভঙ্গ হয় তখন কি হয় বলেন? আগের রাকাত গুলো বাদ হয়ে যায়, নতুন করে আবার পড়তে হয়। কিন্তু রসুলের ডাকে ভাই নামাজ ছেড়ে দিয়ে গেলে নামাজ কি ভঙ্গ হয়? এই যে দেখেন, এই যে দেখেন, নামাজ সে বরকর হ্যায়, इससे समझ लो प्यारे भाइयों, इससे समझ लो, नमाज से बर मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का मर्तबा का मकाम है। এটা থেকে আপনারা বুঝলেন, এটা থেকে আপনারা বুঝলেন যে যিনি ডাকলে, যিনি ডাকার পরে নামাজ ছেড়ে দিয়ে যা, ডাকে সাড়া দেওয়ার পরে নামাজ ভঙ্গ হয় না। দুই রাকাত পড়েছেন, দুই রাকাত বাকি আছে, পরে গিয়ে দুই রাকাত পড়ে দিলে চার রাকাত পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। উনি হচ্ছেন নামাজ সে বরকর।